নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাইতেছি দশমী দেখবার, এদিকে রাঙ্গা দিয়ে শাড়ি রেডি হয়ে গেছে গা, আমিও রেডি হয়ে পড়ছি। আর এদিকে তো এদিকে সবাই রেডি হয়ে পড়তেছে, সবাই যাবো আজকে, অনেকেই যাবো অনেক। এদিকে গুড্ডু রেডি হয়ে পড়ছে, গুড্ডুর বাবু রেডি হয়ে পড়ছে, এদিকে রাঙ্গা দাও রেডি হয়েছে। রাঙ্গা আজকে যাবো আমরা সাথে, দুর্গা পূজা তো ঘুরতে গেছিল না, তো না কালী পূজা ঘুরতে নিয়ে যাবো। আর এদিকে আমরা বেয়াই বেয়াই তো দুর্গা পূজা একটু পাইছিলাম, দুই ঘন্টা ধরে তো বয়ে থাকুন লাগবে, কারণ আমরা লিয়ে গেলে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে বয়ে থাকুন লাগবো। বউ আয় লোক পরে বুঝবা কি, বয়ে সময় পাঁচ ঘন্টা বয়ে রাখবো। এদিকে বেয়াই আছে, আর ওর পিতা রেডি হইতেছে, এই বাসায় গেছে, আসলে পরে শাড়ি পরে আইতে গেছে। তো আসলে পরে আমরা সবাই বাইরে পড়বো। এদিকে সবাই বাইরে পড়তেছে, তো এদিকে মামুনিও রেডি হয়ে পড়ছে, বাসাও রেডি হয়ে পড়ছে। তো রাঙ্গাতে আগে বাইরে পড়ছে গিয়ে। এদিকে আমার মেয়েও যেতেছে হাঁটতে হাঁটতে। তো এদিকে অন্ধকার, তো তো এখানে তো আলু উলো নাই গে, তো আমার মোবাইলের আটা একটু কম, তো তার জন্য এনে একটু অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। এদিকে সবাই উঠতে পড়তেছে, ওই আইটাই একলাই ছুটছে, দেখো অবস্থাটা। আস্তে আস্তে রোডে উঠতে পারলাম। এদিকে দেখা যাচ্ছে গাড়ি ঘোড়া নীরব, শুক্রবার তো শুক্রবার একটু গাড়ি ঘোড়া কমে চলে রাস্তায়। কি স্যার ওর আরো আইসা পড়ছে, ওর আইসা পড়ছে রেডি হয়ে। তো এদিকে রাঙ্গা দিতে রাস্তা বার হইতেছে, আমরা বার হয়ে আইসা পড়ছি। এদিকে রাস্তা তো জাম। তো এদিকে অটো পরে লইতেছে গিয়ে লেগে, তো রাত করে এত দূরে অটো যায়ও না। তো এদিকে সবাই অটো তুলতে পড়ছে, সবাই আছে এদিকে। হ্যাঁ ভাই গণ্য গণ্য উঠছি, হে নগিয়া গণ্য গণ্য খাইয়াম ভাই। ভাই গণ্য গণ্য দিও ফুচকার প্লেটটা, আমি কিন্তু জামাই ছেড়ে দিছি তোমার দেখা।
ভালো করে ধইরো, সামনে বইছে।
তো এদিকে ওর জামাই উঠছে, ওরা ওই রিক্সা যাইবো, তো আমরা এই রিক্সাতে উঠে পড়ছি। জয় মা কালী। তো আমরা যাইতেছি রাস্তার দিক দিয়ে, আমরা যাই না যাই ইন্দে আটকালতেছে। তো এদিকে পুরা দুনিয়ায় ঘুরে ঘুরে যাইতেছি। তো রাস্তায় এদিকে কালী মন্দির পড়লো, তো এদিকে মারও দর্শন করে গেলাম। তো এদিকে আরেকটা পূজা মণ্ডপ পড়লো, এই যে উপরে এদিকে। তো এদিকে জামের লাগে আমরা আটকে রইলাম।
তো এদিকে গাঙ্গিনা বাড়িতে আবার ঢুকতেছি, দুইটা নাম্বার টান দিচ্ছি গাঙ্গিনা বাড়িতে, একবার গেছি গাঙ্গিনা পার হইয়া, তো আবার এদিকে যাইতেছি। তো মাত্র এলাম আমরা পূজা মণ্ডপে, এই নদীর পাড়ায় পড়লাম এদিকে। তো কত লোকজন দেখেন এদিকে। আমার মাঠটা আপনাদেরকে ঘুরে দেখাই। এদিকে মামুনি টাম্মা এসে পড়ছে, মামুনি টাম্মা আরো আগে আইছে, তো আমরা আগে আইছি। তো মামুনির টাম্মার পাশের সাথে তাকে যেন এক মহিলা, তো এই মহিলাটা নিয়ে মা মামা আগে এসে পড়ছে, পরে আমরা এসে কি। তো এখনও ঠাকুর বেশি নিয়ে আসে নাই, একটা দুটো করে ঠাকুর নিয়ে আসতেছে এদিকে। আমরা তো সাতটা দিকে এসে পড়ছি, তো তার জন্য লোকজন কম। কালী পূজা তো একটু দেরি করে ঠাকুর নিয়ে আসে। আর এদিকে গুড্ডি যে একটা বেলুন কিনে দিছে, আর অল্পির মেয়ের বেলুন কিনে দেওয়া হয়েছে, খেলাধুলা করতেছে। এই যে ঠাকুর নিয়ে আসতেছে মাত্র। তো আমরা এদিকে দাঁড়ায় রয়েছি, তো এক এক করে মূর্তি নিয়ে আসতেছে এদিকে। যে মা কালী নিয়ে যেতেছে নদীর পাড়ের দিকে, আবার নিয়ে আসতেছে। এখন আস্তে আস্তে মূর্তি নিয়ে আসা শুরু হচ্ছে। আর এই গুড্ডি গুড্ডির বাবার কুলে আসলে তো সময় বর্ষার মান নিল, ঠাকুর দেখাইতেছে মেয়ে। আমার মেয়ে আবার ঠাকুর দেখলে পাগল হয়ে যায়, নাচানাচি শুরু করে দেয় ঠাকুর দেখলে। ঢাকের বাড়ি সুন্দর। এদিকে ঢাক বাজায় বাজায় ঠাকুর নিয়ে যাচ্ছে যাইতেছে।
মা।
তো আস্তে আস্তে এদিকে যাইতেছি ঠাকুর বিসর্জন দেখতে।
আস্তে আস্তে এদিকে যাইতেছে, ঠাকুর বিসর্জন দেখতে নদীর পাড়ে যাইতেছে, সবাই যাইতেছে। ওদের রাঙ্গা দিয়ে যাইতেছে, আমরা সবাই এদিকে আস্তে আস্তে যাইতেছে। মামুনিও যাইতেছে, সামনের দিকে যাইতেছে। তো মানুষ অল্প, তার কারণে নদীর পাড়ে যাওয়া যেতেছে। তো দুর্গাপূজার সময় তো নাইছিলাম নদীর কিনারে, কিন্তু যাওয়া গেছে না এত ভিড়ের লাগে। তো সামনের থেকে আজকে দেখা যাইতেছে মা কালীর দেখা যাইতেছে সামনের থেকে।
তো এদিকে আমার বিসর্জন দিয়ে এদিকে আয়া পড়তেছে, জল নিয়ে আইতেছে, কলসি দিয়ে জল নিয়ে আইতেছে মাকে বিসর্জন দিয়ে। তো মাকে বিসর্জন দিয়ে জল নিয়ে আস করতে হয়, তো জল নিয়ে আইতেছে। তো আমরা এদিকে অনেক বসতেছি ফুচকা খাওয়ার জন্য। ফুচকা আমি এদিকে বসতেছি, এই যে ফুচকার দোকানে না ভাই সবাই ফুচকা খাওয়া নইব। মামন কি বয়ে পড়ছ? তা মাখো। এদিকে সবাই বসে পড়ছে। আরে বসার মা আর ও গুড্ডি যেন বসে দেখ কেমনে বসে।
তো এদিকে মাত্র ফুচকা দোকানে বসলাম।
তো এদিকে ফুচকা সবাই লয়ে লইছে, এই যে আমিও লইছি ফুচকা এদিকে।
একটা খালি ফুচকা দিয়ে আনছি হাতে বাচ্চা।
তো আমাদের এদিকে ফুচকা ফুচকা খাওয়া শেষ, এখন উঠতে পড়তেছে সবাই একটু সামনে গিয়ে বসমু গো। তো এদিকে ফুচকা খাওয়া শেষ, যে আস্তে আস্তে যাইতেছে গা উপরের দিকে, সিঁড়ি গিয়ে বসবো গা। সিঁড়িতে এসে বসে পড়লাম। তো এদিকে দেখেন কত লোকজন, অনেক ভিড়, প্রায় নয়টায় বেজে গেছে গা। তো লোকজনের ভিড়, আস্তে আস্তে ঠাকুর নিয়ে আসতেছে। যে দেখেন কত লোক, যত রাত হবে ততই কিন্তু লোকজন থাকবে।
এই যে এদিকে বাজি ফুটাইতেছে, যে নিয়ে আসতেছে। দেখেন পূজা আসলে কিন্তু আলাদা একটা মজাই থাকে, যার বাসার সামনে পূজা হয় তারাই কিন্তু মজা করতে পারে। আমরা তো যেখানে থাকি সেখানে তো পূজা হয় না, তো আমরা পূজা দেখতে শহরে বাড়িতে হয়, আমরা বাসার সামনে হয়, যে নদীর পাড়ে হয়তো আপনারা তো দেখাইলামই। তো হেনে গিয়ে তো আর মজা করা সম্ভব না, তো হেনে গিয়ে তো মজা করা সম্ভব না।
তো যদি বাসার সামনে থাকতো তাহলে মজা করতে পারতাম।
তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটা বেজেছে। তো এখন আমরা যাই মুখা উঠতে পারলাম বাসার দিকে, মেয়ে আমার দিকে কানতেছে, তো এদিকে যাই মুখ এখন বাসার দিকে। তো এদিকে রওনা হয়ে পড়লাম, যাইতেছি কি আস্তে আস্তে বাসার সামনে। তো রাস্তা যাইতে যাইতে কিন্তু অনেক ঠাকুর দেখা যাইব। তো এদিকে ঠাকুর নিয়ে আসতেছে। তো মেয়ে আমার মেয়েরে লইছে, রাঙা দিয়ে একটু তুলে লইছে। যে ঠাকুর নিয়ে যেতেছে, আরও ঠাকুর নিয়ে যেতেছে, অনেক ঠাকুর নিয়ে নিয়ে যেতেছে, এদিকে ডাক বাজিয়ে নিয়ে যেতেছে। তো এদিকে আরও ঠাকুর নিয়ে আসতেছে এক এক করে, কিন্তু দেখেন আরও নিয়ে যেতেছে মা কালী। তো আমরা নদীর পাড়ে থেকে এসে পড়ছি। তো এদিকে যত রাত হয় ততই কিন্তু বিসর্জন একটু দেরি করে দেয়, তো তার জন্যই আস্তে আস্তে এদিকে নিয়ে যেতেছে, ঠাকুর নিয়ে যেতেছে। আমরা দেখছি অনেকটি মূর্তি দেখছি। তো এখন তো মেয়ে কান্দাকাটি করতেছে, তো তার জন্য এসে পড়লাম। এই যে দেখেন কত লাইন চড়ছে লোকজন, এই দেখেন কত লোক। তো আমরা তো যাইতেছি, এখনও রিক্সা পাই নাই, তো এদিকে হাঁটতে হাঁটতে যাইতেছি, রিক্সা রিক্সা এখনও পাই নাই, কারণ এদিকে যাওয়া যায়।
বন্ধুরা তো মাত্র পূজা উজা দেখে আইলাম, আইসা এদিকে খাইতে হয়েছে। তো গুড্ডু বাবা এখনো খায় নাই, এদিকে ওরা খাওয়ান দিয়ে নিছি। ওরা তো আবার এই বাসাত গিয়া এই যে ঘুমাইবো, তো তার জন্য ওদেরকে আগে দিয়ে নিতেছি খাওয়ানটা, ওরা খাইতে আবার এই বাসায় যাবো। তো পূজা দেখতে দেখতে অনেকটা রাইত হয়ে গেছে। তো সারা রাস্তায় তো আইতে আইতে এলাম, গাড়ি পাই নাই, তো সারা রাস্তায় আইতে আইতে আওয়া হয়েছে। তো এদিকে তন্ময় দিয়ে নিচে অনেক দেয় আমার একটু বাথরুমে গেছে, তো অনেক হাত পা ধুয়ে পরে আইসা অনেক আইসা ঘুমাইছে না বাথরুমে সাত আজকে।
অনেকটা ঘুমায় গেছে গা।
তো অনেক আইসা পরে খাইবো। আর এদিকে অল্প দাঁড়ায় রয়েছে, অল্প খাওয়ানটা দিয়ে নিবো। তো আমরা সবাই একসাথে এখানে
আমার ঘুম ধরছে, তাড়াতাড়ি খাউনতে ঘুমাই গিয়ে।
সবাই একসাথে খাই। এদিকে আগে ওরা দুজনটা দিয়ে নিচ্ছে, কারণ জায়গা তো করে অল্প, তার জন্য ওদেরকে আগে দিয়ে নিচ্ছি। অনেক জায়গা আছে বাথরুম, তা আইসা পরে খাইবো। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই।
করলা দে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।